টাকা তুমি নিচাও, তুমি যদি মনে করো আমার ফারুকের দরকার, তুমি ফারুকের রাখো, একদিন টাইম তোমার দিতে পারি, কিন্তু ওই মানবতার লোক উপস্থিত রাখনো পাইলে কালকে এখন ডিসিশন তোমার কাছে, আর নাহলে টাকা খালি ফালাও। এই মিটিংগুলো এত দেরি হয় না, তুমি তো জানো প্রত্যেক মিটিংয়ে কি হয়। তুমি এটা মানি লোক দেখে তোমার কোনো কিছু কওয়া হইতেছে না, নাহলে এত চুরান আরম্ভ করলে হইতো। ছোট্ট করে কইলাম, ঘুষ করে ঘুষ গ্রামে সুবিধা তুমি তারিখে
এই গ্রামের মাতা বড়রা মাতবুরি করছে, হেরা দেওয়া টাকা নিছাও, তাগর সাথে রাহো নাই, মিলাই দিও না, কারো দিতেও না। আজকে সভাপতি সারাই মাতবরি অর্ডার করছে, টাকা দাও, স্বীকার করছো, টাকা দাও।
হবে, এটা চরম বিচার করতে হবে। এলাকার ভিতরে এই ভুয়া মানবাধিকার সাজিয়ে সাজিয়ে ঘুষ খাইবো, জনগণ এটা মেনে নেব না।
ফারুকের বাড়িতে কোনো অভিযোগ আমার নাই, আমার নাই। কথা বললেন না, এখন টাকা পঞ্চাশ হাজার কাজলটা দিছি, ফারুকের জন্য কারো কিছু ওটা করলে আমরা জানি না। কয়েকজন দিয়ে যে আমি না এখন নিয়ে যাই গিয়া ফারুকের হাত দিয়ে এক টাকাটা দিয়ে গিয়া বলে তার তোমার ভালো মতো তুমি যা মনে তাই করো গা। এই ব্যাপারে আমি জানি, ওটা জানাইও না, এটাই গিয়ে কাজলে পাঠিয়ে দিই। কেন ফারুকের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই, বাকি আছে তার কোনো তার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ কোনো নাই।
একটা কথা কই না, যদি কাকা গুলো সিদ্ধান্ত পৌঁছার জন্য, তাহলে আসলে যারা মানবাধিকার লোক যারা আসছে তারা কি সত্য না মিথ্যে?
হ্যাঁ হুম,
তারা
আমি আসলে মানবাধিকার সাথে কোনো সম্পৃক্ত না, পুলিশের সাথে সম্পৃক্ত না।
মানে
আমার কেউ ডাকলে যায়, না ডাকলে যায়। আজকে গ্রামবাসীর কাছে যতটুকু ছোট হওয়ার হইলাম, কিন্তু অনেক অনেক ব্যাপারে অনেক কথা হয়, কিন্তু আমি জানি, আমি বুঝতেছি পরিবেশ আসলে অনুকূল না প্রতিকূল না, আমি সবই বুঝতেছি। টাকাটা আকাবর ভাই সবই জানে, সবই জানে। আকাবর ভাইয়ের কাছে বলে গেছি, কিন্তু আমার আমার ওই জায়গাটা একটু মিস্টেক হয়েছে যে আসলে টাকাটা আজ পরে আমি নিয়ে গেলাম যে টাকাটা সত্য। কারণ আপনারা সিদ্ধান্তে পৌঁছান, আমার যেটুকু শাস্তি হয় শাস্তি দেন।
দাদার প্রথমে মনেই আসাল না। এই কথা যদি সরকার নারায়ণ কথা মাইনা নিতাম যে দাদার মনে নাই, কাজলদার এই কথা মনে নাই, এটাকে আপনারা মাইনা নিবেন?
এটা কাজলের কথা কইছে, কথাটা ফালাই দেও না, কথাটা কাজলে ফালিয়ে দেও না, কারণ এবার দুইশো দশটা করে থাকে দেখে দুই টাকা তো মন থাকে না।
হ্যাঁ, মন থাকে না। হ্যাঁ, তাহলেই থাকে।
কথা বললাম না, এই জন্যই মন থাকে না। আমাকে এক বছর আগে গাড়ি টাকা দিছি অনেক পাঁচ লাখ দশ লাখ না, সব ওই কাগজপাতি লাগে না, মই করে দেবো, জমুরা করে দিছি, জমুরা করে দিছি, আর সামান্য পঞ্চাশ
বড় যেটা সেটার কথা মনে নাই, পাঁচ হাজারের কথা মনে আছে। কয়ে বলাই তো ডাইরেক্ট কয়ে হালাই তো যে না আমি ওটা নিই নাই। শালা এক নাম্বার দালাল জানেন, ও ব্যাগ কিছুর মধ্যে দালালি করে। ও এনে কো ব্যাগ কথা, আর খানে যাকো আর কথা, শালা দালাল।
দালালি তো দাও।
তার কোনো হদিসই পাওয়া যাচ্ছে না। মানে আসলে সে সাংবাদিক কিনা, মানবাধিকার কর্মী কিনা, এ ধরনের কোনো প্রমাণ সম্ভবত সে দিতে ব্যর্থ। যেহেতু এটা এড়িয়ে গিয়ে কাজল সরকার, আমার শ্রদ্ধেয় কাকা, তিনি এটা বলেছেন যে সরাসরি সিদ্ধান্ত দেওয়ার জন্য, যে আপনারা যে সিদ্ধান্ত নেবেন আমি সেটা মাথা পেতে নেব। অঘটনের সময় এ ধরনের বাইরের লোক এনে সাজিয়ে গুছিয়ে এ ধরনের কাজ করা সত্যি একটা গ্রামের জন্য একটা ন্যাক্কারজনক ঘটনা। তো এই ঘটনার প্রতিবাদ স্বরূপ শ্রদ্ধেয় কাজল কাকাকে আমাদের এই হাজিরানা মজলিসে পঞ্চাশ হাজার টাকা আজকেই দেওয়ার সিদ্ধান্ত এটা গ্রহণ করা হয়েছে। আর এই অপকর্মের জন্য কাজল কাকাকে এই গ্রামবাসীর কাছে নিঃস্বার্থ ক্ষমা চেতে হবে যে না, এই ঘটনাটা আসলে হঠাৎ করেই হয়ে গেছে, এই ধরনের ঘটনা আর ঘটবে না। এর জন্য আমি গ্রামবাসীর কাছে সত্যি দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা চাচ্ছি। এটা গ্রামবাসীর কাছে প্রকাশ করতে হবে। আর তৃতীয় নম্বর যেটা হয়েছিল, আমি ব্যতীত আর বাকি সবাই একটা সিদ্ধান্ত নিয়েছিল যে অপকর্মের শাস্তি স্বরূপ বিশটি জুতার বাড়ি দিতে হবে। কিন্তু আমি এটার সাথে একটু দ্বিমত পোষণ করে তাদের কাছে করজোড়ে আমি ক্ষমা প্রার্থনা করে যে সে একজন শিক্ষক এবং প্রধান শিক্ষক, মানুষ গড়ার কারিগর, কিন্তু সে হয়তো তার লাইন থেকে একটু বিচ্যুতি হয়ে একটা ঘটনা ঘটে গেছে। এর জন্য আমি আপনাদের কাছে এই এইটার জন্য আমি ক্ষমা চাচ্ছি যে না, এটা তার মুখ করে দিতে হবে। তো এটা জুরি বোর্ড সম্মত হয়েছে যে না, এই জুতার বাড়ির থেকে তাকে এটা ক্ষমা করে দেওয়ার জন্য। এখন সভাপতি সাহেব, আপনি কথা বলে বাকিটা আপনি সমাধান করতে পারেন। আপনি যে সিদ্ধান্ত ছিল সেটা বাস্তবায়নের দিকে আপনি আগাতে পারেন। ধন্যবাদ।
প্রথমেই আমি একটা কথা বলতেছি, আসলে আমাকে না ডাকলে তো আমি কোথাও যাই না। এই যে আকাব্বর ভাই, বড় মাতাব্বর আকাব্বর ভাইও আমাকে অনেক জায়গায় বিভিন্ন কাজে নিয়ে গেছে, আপনারা ডাকেন যাই। আসলে এই যে যে অভিযোগটা, এটা এক বছর আগের ঘটনা।
আসল টাকাটা আমি এখান থেকে একটা পয়সাও নিজে আত্মসাৎ করি নাই বা কোনো ভাঙি নাই। যেহেতু আপনাদেরকে আমি মানে সম্মানার্থে একটা কথা বলেছি যে আপনারা যে সিদ্ধান্ত নেবেন, কারণ আমার তো অভিভাবক নাই, আপনারা সবাই জানেন, আপনারাই আমার অভিভাবক, সে সিদ্ধান্ত এই মাথায় পেতে নেব। আমি আবারও বলবো, এ টাকার মধ্যে যদি আমি একটি পয়সা নিজে আত্মসাৎ করে থাকি, সৃষ্টিকর্তা একজন আছে, সৃষ্টিকর্তা দেখবেন। আপনাদের বিচার আমি মেনে নিয়েছি। আমি গ্রামবাসীর কাছে সবিনয় অনুরোধ জানাবো, আমি শিক্ষকতা করি, এটাই আমার বড় পেশা। আপনারা আমাকে না ডাকলে আমি খুশি হব এবং আমি এরপর থেকে কোনো বিচার সালিশে না যাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করব। যে অভিযোগকারী অভিযোগ করেছে সেই দিকে চিন্তা করে আমি হাউজের কাছে আজকে ভুল স্বীকার করব যে আসলে এটা আমাদের সম্পৃক্ত আমার, যেটা আমি মাথা বন্যা হওয়াটা আমার উচিত হয় নাই, এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর টাকা পয়সার ব্যাপারটা হলো, যেহেতু আপনারা সাব্যস্ত করেছেন, আমি সেটা সাদরে গ্রহণ করেছি, কিন্তু আমাকে একটা মাস সময় দিতে হবে এবং পাশাপাশি সভাপতি মহোদয়ের কাছে আমি বিবেচনা করব, জোরালো প্রার্থনা করব যে আমি আবারও বলবো, টাকাটা আসলে আমি একটি পয়সা ওখান থেকে আত্মসাৎ করে নেই। যদি আপনার কিছু করার থাকে এখান থেকে করবেন, আমাকে একটা মাস সময় দেবেন। একটা মাস সময় দেন, লোন করে বাড়ি, ধার করে বাড়ি, টাকাটা তখন দিতে হবে তো, আমি স্বীকার করছি। সাংবাদিক বলবেন, মিডিয়া বলবেন, মানবাধিকার বলবেন, এগুলাকে আসলে কোনদিন সাক্ষী রেখে কেউ কোনদিন লেনদেন করে না, পুলিশে কোনদিন সাক্ষী রেখে লেনদেন করে না। আমি আবারও বলবো যে আমি এটার মধ্যে টাকাটা দিচ্ছে সত্য, আকবর ভাই জানে, আসলে দিনে পারো না কারণ আমি স্বীকার করবো যেটা তুমি পনেরো দিন সময় দাও আজল ভাই, পনেরো দিন সময় দাও, তুমি যে কোনোভাবে পনেরো দিন সময় দাও, এটা আমার জন্য দরকার ছিল।